আসসালামু আলাইকুম, Thalassemia Support Hub-এর পক্ষ থেকে আমি মরিয়ম আপনাদের সাথে আছি। আচ্ছা, এতদিন তো Thalassemia সম্পর্কে অনেক কিছু জেনেছেন বা Thalassemia সম্পর্কিত অনেক ভিডিও দেখেছেন। আপনার আশেপাশে হয়তো Thalassemia রোগী দেখে থাকবেন, কিন্তু এটা কি জানেন যে Thalassemia রোগীর সাথে আপনি কিভাবে আচরণ করবেন বা কিভাবে আচরণ করা উচিত? Thalassemia রোগীদের প্রতি যত্নশীল এবং সহানুভূতিশীল আচরণ তাদের মানসিক এবং শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আসুন জেনে নিই কিভাবে Thalassemia রোগীদের সাথে আচরণ করবেন। চলুন এটা নিয়ে আপনাদেরকে কিছু টিপস দেওয়া যাক। টিপস নাম্বার ওয়ান, সহানুভূতিশীল হন। Thalassemia রোগীরা শারীরিক এবং মানসিক চ্যালেঞ্জের মধ্য দিয়ে যান। তাদের সমস্যাগুলো বুঝতে চেষ্টা করুন, তাদের প্রতি সহানুভূতি দেখান এবং তাদের অসুস্থতা নিয়ে কখনো নেতিবাচক মন্তব্য করবেন না। টিপস নাম্বার টু, তাদের কথা শুনুন। রোগীর মনের কথা শোনার চেষ্টা করুন, তাদের সমস্যার প্রতি গুরুত্ব দিন, প্রয়োজন হলে সমাধানের জন্য পাশে দাঁড়ান। টিপস নাম্বার থ্রি, সাহায্য করুন। Thalassemia রোগীদের অনেক সময় নিয়মিত চিকিৎসা, রক্ত সঞ্চালন এবং ঔষধের প্রয়োজন হতে পারে। যদি সম্ভব হয় তাদের চিকিৎসা সংক্রান্ত কোনো কাজে সাহায্য করুন। রক্তদানকারী খুঁজতে সাহায্য করাও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা হতে পারে। টিপস নাম্বার ফোর, মনোবল বাড়ান। Thalassemia রোগীরা অনেক সময় নিজেকে দুর্বল মনে করেন। তাদের সঙ্গে ইতিবাচক আলোচনা করুন যাতে তারা মানসিকভাবে শক্ত থাকতে পারে। টিপস নাম্বার ফাইভ, শিক্ষা ও কাজের ক্ষেত্রে উৎসাহ দিন। রোগীদের পড়াশোনা এবং কর্মজীবনে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ দিন। তাদের স্বাভাবিক জীবনধারা বজায় রাখার চেষ্টা করুন। টিপস নাম্বার সিক্স, তাদের শারীরিক অবস্থা বুঝুন। Thalassemia রোগীদের শারীরিক অবস্থা সম্পর্কে জ্ঞান রাখুন। কখনো যদি তারা ক্লান্ত বা অসুস্থ বোধ করে তখন তাদের টেক কেয়ার করুন। টিপস নাম্বার সেভেন, রক্তদানে উৎসাহিত করুন। আপনি নিজে এবং আশেপাশের অন্যদের রক্তদানে উৎসাহিত করুন, কারণ Thalassemia রোগীদের জন্য রক্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। টিপস নাম্বার এইট, তাদের জীবনকে সহজ করুন। তাদের দৈনন্দিন জীবনের কাজ সহজ করার জন্য সাহায্য করুন। শারীরিক বা মানসিক চাপ কমানোর জন্য আপনার যথাযথ চেষ্টা করুন। সর্বশেষ কথা হলো, Thalassemia রোগীদের প্রতি যত্নশীল ও মানবিক আচরণ তাদের জীবনকে স্বাভাবিক করে তুলতে পারে। তাদের পাশে থাকা মানে শারীরিক সাহায্য নয়, মানসিক সমর্থনও। সো আজ এ পর্যন্ত থাকলো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।